আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমরা বন্ধু বান্ধব মিলে আমাদের এক বড় ভাইয়ের সাথে নিয়ে ওনার উদ্যোগে আমাদের আজকের প্রোগ্রাম। আজকের প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রাম বলতে আজকে একটু জাস্ট আনন্দ। তো সেই জন্য আমরা পদ্মা পাড়ে মাওয়াতে যাচ্ছি। তো যেতে যেতে আপনাদের সাথে কথা হবে। তো এই যে আমি, যে আমার বড় ভাই জনি ভাই, এই যে খোকা। তো চলুন আপনাদেরকে আজকে পদ্মা পাড়ের কিছু আমাদের, এই যে আমাদের ছোট ভাই চলে আসছে ওমর। তো ঠিক আছে, চলেন আজকে আমরা ওমরের কাছ থেকে কিছু গান শুনবো। হ্যাঁ, এখন
লাল কাপড় থেকে আর দিতে ভাটি মানে হিলের উপরে মিল করে নাম বলে নাটক কবি লেখে আর দিলে যেমনে পুরা দেশবাসী করে আমদানি ছেড়ে গেঞ্জা পেকে ছুটে কানা যেমনে নারিকেলের মাইরা বাংলা সামলা চামড়ার মাঝি মাল্লা কৃষি কামলা বসি না দেওয়ানা যা যা যত টিকটা পাগল লালি জালা ভগবতী জলা পাগল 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 মালে পাগল পাশে বন্দি পাগল পাগল দুনিয়া সবই পাগল।
ये सब क्या देखना पड़ रहा है?
তো যার উদ্দেশ্যে আসা, তো চলেন এখন আমরা উপরে যাব।
अच्छा है मैं अंधा हूँ।
এই যে আমাদের ভাইয়েরা আছে, এই যে খোকা জাহাঙ্গীর ভাই, আজকে ভাইয়ের বার্থডে। প্রথমে বসে গেল আমাদের বড় মনের অধিকারী আমাদের জনি ভাই,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
শ্রদ্ধেয় ভাই। তারপর আরেক ভাই বসে গেল জাকির খান, জাকির নায়েক। তারপরে আনিচ্ছা বসে গেল। এরপরে আমি বসে গেলাম, আমি বসে ভেজালটা বাজিয়ে দিছি। বসার লগে লগে ছবি তোলা শুরু হয়ে গেছে। পোলাপাইনের নেতার মুখে হাসি, আর এক খোকায় তো পুরাই নায়ক। এদিক দিয়ে জাকির মোবাইলে ব্যস্ত, আর সজীবে তো পাশেই দাঁড়ানো আছে আমাদের। এদিক দিয়ে আনিচ্ছা লাইভ করতেছে, এদিক দিয়ে আমাদের আরেক ভাই আছে। তো এই যে বাহিরের পরিবেশটা এরকম সুন্দরই লাগছে রাত্রেবেলা, লাইট আর লাইট। তো কথা না বাড়ে আমরা কথা না বাড়ে আমরা সামনের দিকে যাব, কেকটা কেটে ফেলবো। কেক রেডি, সাইদুলে কেক ধরে আছে। এদিক দিয়ে আমাদের নেতা তো সেই খুশি। আমরা কিছুক্ষণের মধ্যে কেক কেটে ফেলবো। আপনাদের আবার একটু বাইরেরটা দেখাচ্ছি পরিবেশটা। ওই যে পদ্মা সেতুর লাইট দেখা যাচ্ছে, জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে পদ্মা সেতুর লাইট। আমরা প্রায় 2 কিলোমিটার কাছাকাছি আছি পদ্মা সেতু থেকে। পাশে পদ্মা সেতু, পরিবেশটা খুব ভালো লাগতেছে রাতের বেলা। তো আর দেরি না করে আমরা এখন কেকটা কেটে ফেলবো। কেকটা কেটে শুরু হয়ে গেল। প্রথমত আমাদের সজীব কেকটা ইয়ে করলো। প্রথমে আমাদের ইসমাইল ভাইকে খাওয়াইলো, সজীবকে খাওয়াইলো। খুব ভালো লাগতেছে, সবাই খুশি। আমি তো ভিডিও করতে ব্যস্ত, সবাই আমরা খুব খুশি। এখন আমরা এক এক করে কেক খাবো, কি আর করার আগে তারা খাওয়াই নেই। আমাদের জাহাঙ্গীর ভাই এক এক করে খাওয়াচ্ছে, আমার একটু খাওয়াইলো। এই ফাঁকে আমি একটু ছবি তুলে রাখলাম। এদিক দিয়া সাইদুল্লাহ করলে আমার একটু দেন, সাইদুল্লাহ খাওয়ানোর পরে খাওয়াইলো, আমাদের উমরকেও খাওয়াইলো। মোটামুটি উমরও আবার খাওয়াই দিল। এদিক দিয়ে খোকাই কই, খোকারে পাওয়া যাইতেছিল না। এই সুযোগে কেকটা ভাগ বট্টা করে আমরা সবাই মিলে কেকটা সিস্টেম করে দিলাম। খাওয়ার পরে এবার আমরা একটু বিনোদন করতেছি, একটু ছবি ফটোশুট করলাম। ফটোশুট করার পরে এবার আমরা খিদা লাগছে না, এবার আমরা নিচে যাব। নিচে যাই দেখি কি খাওয়া যায়, ডালপুরি কি কি আছে, মুড়ি টুড়ি কি কি আছে, যেটা পাই ওটাই খামো। তো প্রথমে দেখলাম যে চোখের সামনে কিছু মাছ সাজায় রাখছে, ডিম, আবার দেখি কাঁকড়াও সাজায় রাখছে। তো কাঁকড়াগুলো পছন্দ করলাম, দামাদামি করলাম, মোটামুটি ইলিশ মাছ টাছ বাইক করে পুরো দেখাইতে গেলাম, কয়া খালি দেখাইলো। দামে দেখি যে কিরকম জানি একটু ঢাকার থেকে ওখানে মনে হয় ইলিশের দাম কমই মনে হইতেছে। তো ইলিশের দাম কম মনে করে মোটামুটি ইলিশ মাছ দামাদামি চলতেছে। ওনারা দামাদামি করার পরে আমরা দামাদামি করে এই সাইডটাই নিলাম। নেওয়ার পরে সুন্দরভাবে বললাম যে ভাই সুন্দরভাবে ফ্রাই করবেন, সমস্যা নেই, আমাদের সাথে কুকার আছে কয়েকজন, নাম করা কুকার আছে, দেখাবো আপনাদেরকে ভিডিওর মধ্যে। তো তার আগে একটু মাছগুলো আমি হাতে নিয়ে দেখালাম আপনাদেরকে, সাইজ বড় বড় গাইস, দেখেন মাছের কি সাইজ। তো এক পর্যায়ে আরো আবার দেখাইলাম মাছগুলো, দেখাইলাম আমি তৃপ্তি পেলাম না, সাইজ বড়ই আছে, প্রায় 1 কেজির কাছাকাছি।
ভিডিওতে কইছি যে আমি একটু পরে আমরা ফ্রাই করা শুরু করে দেবো। প্রথমে তো সেই ফ্রাই হইতেছে মাছ, ফ্রাই ট্রাই কইরা আমি নিজে কষ্ট করে ভাইজা দাঁড়ায় থাইকা আমার বন্ধু বান্ধবদের আমি খাওয়ামু, আমি না বাজলে কেমন হয়। ভাইজা ভুইজা দিলাম, আর চিন্তা করো না, আমি বাঁচতাছি, রান্না ভালোই হইব। অনেক কষ্ট করে ঘামতাম জ্বরে এবার খাবার টেবিলে বইলাম, বইয়া দেই ভাজার বেলা কেউ নেই, খাওয়ার বেলা সবাই আছে, সবাই নিয়ে নিয়ে খাইতেছে। আমি দিকে ছবি তুলে রাখতেছি, কি আর করবো, ছবি তুলে রেখে দিলাম, কিছু করার নাই। খাক সবাই খাক। ওদিক দিয়ে আরেকজনে মাইরা দিতেছে, আমাকে সোহেল ভাই সবাই আগে হাই খাওয়ানটা শুরু করছে, রিফাতও খাইতেছে, ডাইনে ভাইয়া তাকাইতেছে না। আর আনিচ্ছা তো ভাবের লেগে বাঁচতেছে না, ওই ছবি তুলবো, ফোকারে পাই না, খুঁজে পরে পাইছি, পরে উঠে এলাম। হ্যাঁ, ওদিক দিয়ে আমার জনি ভাই আর খিদা লাগে না, হ্যাঁ কইছে ডায়েট কন্ট্রোল করার লেগে লেগে হ্যাঁ আগে লইতেছে না, সবাই লয়ে লোক। আমার নেতাও শুরু করে দিছে, ভাবিরে খুঁজে পাইতেছি না, ভাবি কোন চিপায় বয়ে গেছে আল্লাহ জানে। এই।
তো খাওয়া দাওয়া চলছে, ওই যে বাবু দিকে বসা আছে। তো এই ছিল আজকের মতো খাওয়া দাওয়া শেষ। সোনার বাংলাদেশ, আল্লাহ হাফেজ।